আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই মেয়েকে নিয়ে শীতের দিনে বিকেলবেলা বের হলাম। তো বড় মেয়েকে কোচিংয়ে ভর্তি করাবো সেই জন্য। তো আমাদের সাথে কিন্তু আরও একজন অ্যাড হবেন, সে হচ্ছে আমার প্রিয় একজন ভাবির মেয়ে। তো ভাবির মেয়ের পরিচিত কোচিং সেন্টার, তাই ভাবির মেয়ে আমাদের সাথে যাবেন। আমার ছোট মেয়ে কিন্তু তার বড় বোনের নামে কিছু নালিশ করেছিল আমার কাছে, পরে দৌড়ে আবার বোনের কাছে চলে গেছে। তো এদিকে ভাবির মেয়ের সাথে আমাদের দেখা হয়ে গেছে। এখন ভাবির মেয়েকে নিয়ে আমরা কোচিং সেন্টারে যাব। এই যে দেখেন বোরকা পরা ভাবির মেয়ে। তো এখন আমরা যাচ্ছি কোচিং সেন্টারে। এরপর আমার বড় মেয়ের কিছু আবদার পূরণ করব, কারণ আমার বড় মেয়েটা আমাদেরকে খুশি করেছে, তো তাকেও খুশি করা আমাদের কর্তব্য, তাই না? তো সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার বড় মেয়ের স্কুলে রেজাল্ট দিয়েছে, সে কিন্তু সায়েন্স থেকে ফার্স্ট হয়েছিল, সেজন্য তাকে খুশি করার জন্য নিয়ে আসলাম। তো আমার মেয়েটার কিন্তু সব সময় আমার সামর্থ্যের বাইরে তার কোনো চাহিদা থাকে না, তার যতটুকু চাহিদা আমার সামর্থ্যের মধ্যে। সে কিন্তু আগে আমাকে বলে দিয়েছে, আম্মু আমি যদি স্কুলে ফার্স্ট হই তুমি আমাকে বিডিআর মাঠের ওখানে নিয়ে গিয়ে বেলপুরি খাওয়াবে। তো আমিও বলেছিলাম আচ্ছা ঠিক আছে। তো এখন তার আবদারটা পূরণ করতে এনেছি, সে বেলপুরি খাবে। তো আমি আবার ফুচকা বেলপুরি এগুলো বাইরের খাবারগুলো কম পছন্দ করি, এগুলো অতটা পছন্দ করি না। তো তাদের তিনজনের জন্য 3 প্লেট অর্ডার দিয়েছিলাম। তো ফুচকা মামা কিন্তু তাদের বেলপুরিগুলো রেডি করতেছে, আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে বিডিআর মাঠ, বিশাল একটা মাঠ কিন্তু। আর এই মাঠের চারপাশে কিন্তু ফুচকা, বেলপুরি, চটপটি মানে বিভিন্ন সামগ্রী নিয়ে মানুষ বসেছে। আর দেখেন দূর দূরান্ত থেকে মানুষ এসেও খাওয়ার জন্য ভিড় করতেছে। তো এখন তো আমরা বিকেলবেলা এসেছি, সন্ধ্যার দিকে অনেকটাই ভিড় থাকে এখানে। আর অন্যান্য পাশে আবার বিভিন্ন সামগ্রী নিয়ে মানুষ বসেছে। এই যে ওদের বেলপুরি রেডি হয়ে গেছে, তো ফুচকা মামা ওদের বেলপুরিগুলা দিয়ে দিচ্ছে, আর ওরা তো মহা খুশি বেলপুরিগুলা পেয়ে। তো এই বেলপুরি খাওয়ার প্রতিযোগিতায় কিন্তু বাবির মেয়ে ফার্স্ট হয়েছিল। ও কিন্তু ওদের দুই বোনের খাওয়া শেষে কিন্তু এখন আমরাও বিদায় নিচ্ছি, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো এর মধ্যে যতটুকু সম্ভব আপনাদের এখানে কিন্তু অনেক আপুরাও বিভিন্ন ডেজার্ট আইটেম নিয়ে বসেছেন। তো সবগুলো ডিটেলস নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।